হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল দশটার মতো। তো দেখো চারিদিকে কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছে। তো এখন আমি রান্না বান্না করার জন্য সব গুছিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম যে যেখানে আমি রান্না করি সেই জায়গাটা একটু তোমাদের সাথে শেয়ার করে নেই। এখানে একটা ডুমুর গাছ আছে, তো বেশ কিছু ডুমুর ধরেছে। ভাবলাম একটু দেখি, ডুমুরগুলো পেকেও পড়ে যাচ্ছে। তো এখানে রান্না করার জন্য সব গুছিয়ে নিয়েছি। তো সবজিগুলো কেটে নিয়েছি, আলু, পটল, ডাঁটা, একটু কাঁচকলা আর কাঁচামরিচ। তো রুই মাছ রান্না করব, ভাবছিলাম যে রুই মাছ দিয়ে একটু ভুনা করব পেঁয়াজ দিয়ে, সেটা আর হলো না। ভাবলাম যে গরম উঠেছে সকাল সকালই একটু অন্যরকম খাবার খাই। আর আমি কিন্তু ঝোলের মধ্যে একটু কুমড়ো বুড়ো দিয়ে দিব। আর এখানে তো কলমির শাক অনেকদিন যাবতই খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু রান্না করি, যেহেতু আমার শখের পাখিগুলো খায়। আর কলমি শাকগুলো অনেক কচি ছিল, ভাবলাম ওই জন্য আজকে একটু ভাজি করি। তো এদিকে আমি একটা পাতিলে তেল ঢেলে নিয়েছি, যেহেতু আমার দশটা তেল নিয়ে এসেছে একটা বড় কন্টেনে, আমি আর বোতলে ঢালতে পারলাম না। তো এখানে আবার চুলাটা ধরিয়ে নিয়ে মাছে একটু হলুদ লবণ দিয়ে রেখেছি। তো চুলাটা ধরানো হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। মাছগুলো এদিকে আমি ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো যাই হোক, কড়াই কিন্তু তেল দিয়ে দিলাম। কড়াইটা গরম হতে হতে আবার মাছগুলো তো নিয়ে আসলাম, যেহেতু মেখে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে। এখন মাছগুলো আমি ভাজি করে নেব। মোটামুটি ভালো করেই ভাজতে হবে, যেহেতু আমি মশলা মানে সবজি দিয়ে রান্না করব, সব ধরনের সবজি দিয়ে। তো মাছগুলো আমি ধীরে ধীরে ভাজি করে করে নেব। তো মাছগুলো আমি কড়াই দিয়ে দিয়েছি আর ভাজা হচ্ছে। তো এই গরমে কিন্তু এরকম করে রান্না করলেও ভালো লাগে। আর আমি এই ঝোলের মধ্যে কিন্তু কয়েকটা কুমড়া বড়িও দিয়ে দিব, যেহেতু আমার কুমড়া বড়ি ঘরেই ছিল, বেশ কিছুদিন আগে এনেছিল, খাওয়া হয়েছে, আর কয়েকটা ছিল। ভাবলাম যে দু চারটা দিয়ে এরকম করে রান্না করে খেলেও মন্দ লাগে না। আর এরকম করে রান্না করে খেলেও দেখা যায় পেটটা ভরে চারটা ভাতও খাওয়া যায়। সবসময় কিন্তু অতিরিক্ত তেল মশলা খেতেও ভালো লাগে না। তো যাই হোক, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি জিরা ফোড়ন দিয়ে কিন্তু একটু আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো ভাজা করে তারপরে আমি কিন্তু সবজিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু পটল আছে একটু ভালো করেই ভেজে নিতে হবে, পটলে একটু জল ছাড়ে, তো ভালো করে ভাজলে হবে কি ওই পটলটা জল শুকিয়ে যাবে। তো এখন একটু মশলা দিয়ে দেব, এই তো আদা জিরে বাটা। তো আমার ঝোলে কিন্তু তেলও বেশি পড়ে গেছে। অনেক সময় ভাবি যে তেলটা কম খাবো, কিন্তু সেটা হয় হয়ে ওঠে না, মানে ওই যেটা অভ্যাস হয়ে যায়, দিলে মনে হয় তেল দিলে মনে হয় যে হয়তো বা কম হয়ে গেছে, আর একটু দিই আর একটু দিই, এইভাবেই দেখা যায় যে তেলটা বেশি হয়ে যায়। তো মশলা টশলা দিয়ে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, কাঁচা মরিচও দিয়েছি কয়েকটা। তো এখন মাছগুলো দিয়ে দিলাম একটু ভালো করে কষিয়ে নেওয়ার জন্য, যাতে মাছগুলোর মধ্যে একটু মশলা ঢুকে যায়। তো এখন ভালো করে কষানো হয়ে গেছে, একটু ঝোল দিয়ে দেব। খুব একটা ঝোল দিব না বেশি, তো একটু ঝোল দিয়ে দিলাম। এখন ঝোল জাল হয়ে গেলে আমি তারপর কিন্তু কুমড়া বড়িগুলো দিয়ে দেব।
তো জাল হচ্ছে, এখন আমি বড়িগুলো দিয়ে দিব, তারপর আবার একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব। বড়িগুলো কিন্তু আমি একটু তেল বেশি করে দিয়ে ভাজি করে নিয়েছি, একটু মচমচে করে, খেতে কিন্তু অনেকটা স্বাদ লাগে। আর কুমড়ো বড়ির ঝোল তো অনেকে খুব পছন্দ করে, আমার তো খুব পছন্দ। তো দেখেন ঝোলটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে আর খেতেও কিন্তু অনেক মজা হবে। এভাবে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো যাই হোক, আমি এখন শাকগুলো ভেজে নেব। এই তো দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচামরিচ, তারপর শাকগুলো দিয়ে হলুদ লবণ দিয়ে দিয়েছি, একটু ঢাকনা দিয়েছিলাম, তারপর ঢাকনাটা তুলে দেখি সিদ্ধ হয়ে গেছে। শাকটা কিন্তু খুবই কচি ছিল আর খেতেও অনেক মজা লাগবে, এরকম শাক প্রায় চোখেই পড়ে না। তো যাই হোক, শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। দেখতেও বেশ জোশ হয়েছে। তো এখন আমি চলে যাব আবার পাখিগুলোর কাছে, সেই শখের পাখি আমার। আমার এই পাখিগুলোকে দেখতে কিন্তু সবাই আসে প্রায় মোটামুটি দেখতে, যে পাখিগুলো নাকি সবার কাছে অনেক সুন্দর লাগে। যেহেতু এক একটা পাখির এক একটা রং, আবার অনেকে এসে নিয়েও যায়, কেউ কিনেও নিয়ে যায়, আবার কেউ হচ্ছে এমনিতেও দিয়ে দেয়। তো যাই হোক, পাখিগুলোর খাঁচা পরিষ্কার করা হয়েছে, অনেক সুন্দর লাগছে দেখতে, চারিদিকে একদম পরিষ্কার ঝকঝকে তকতকে লাগছে। আর সবাই যার যার ঘরে চুপচাপই ছিল, বেশি নাড়াচাড়া করছিল না। তো মাঝে মধ্যে তো আমি ওদেরকে এসে সময় দেই, আর আমার পরিবারের লোকজন তো সবাই ওদেরকে যত্ন করে খুব। টাইমে টাইমে ওদেরকে খাবার দাবার দেওয়া, তারপর ওদেরকে জল চেঞ্জ করে দিতে হয়, ওরা তো জল খায়। আর এই গরমের সময় কিন্তু ওরা স্নানও করে, সেই জল দিয়ে নিজেরাই নিজের মুখ দিয়ে জল তুলে গাও দিয়ে মেখে নেয় যখন বেশি গরম উঠে যায়। তো যাই হোক বন্ধুরা, আমার এই পাখিগুলো যদি তোমাদের ভালো লাগে আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমরাও কিন্তু পাখিগুলো দেখতে আসতে পারবে। তো এখন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।